না, ওটা ওই ওর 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 না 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 ওর এরিয়া ছেলেপিলে এটা করেছে তো আমাদের ও ওই যাকে
লাগবে দেখেই বসতে ইনশাআল্লাহ।
আচ্ছা করুক করুক, আমার সমস্যা নেই, আমার এলাকার লোক করেছে তো ঠিক আছে, প্রবলেম নেই।
জ্বালিয়েছে তারাই করেছে, আমরা খালি হেল্প করেছি। এই
আমি এটা নিয়ে করছি না ভাই, আমি আমার জায়গায় সৎ আছি রে ভাই,
ওর এলাকারই ছেলে, নাম বলা যাবে না তো, নাম বলা যায় এটা?
প্রবলেম নাই।
না, ঠিক আছে, এটা ব্যাপার আছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
না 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 না,
বিগত ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের
ঠিক আছে।
সুনামধন্য বাংলাদেশ ছাত্রলীগের রাজশাহী মহানগর শাখার সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, বর্তমান পাঁচই আগস্টের যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের অত্র এলাকার হাসানকে আমরা টিকাপাড়া ঈদগাহ থেকে আটক করেছি বিএনপি এবং সাধারণ জনতা সহ। গত পাঁচই আগস্টে সে তার ক্যাডার বাহিনী দিয়ে ছাত্র জনতার উপরে এবং বিএনপি নেতাকর্মীর উপরে নির্মম নির্যাতনভাবে অত্যাচার চালিয়েছিল। আমরা গোপন সূত্রে খবর পাই সে আজকে টিকাপাড়া ঈদগাহ ময়দানে আসবে। সেই সূত্রর ভিত্তিতে আমাদের মানিক ভাই, শান ভাই, ফজলে রাব্বি সহ আমরা সবাই মিলে তাকে জনতার মধ্যে থেকে আটক করি। এই সেই হাসান যাকে ঘিরে এত আলোড়ন ছিল এই পূর্ব অঞ্চলে, এই সেই হাসান, হাসানকে আমরা সসম্মানে এইখান থেকে প্রশাসনের হাতে হস্তান্তর করিব। আমরা এখনো কেউ কোনো প্রকার তার উপরে আঘাত করিনি। আঘাত করা হয়েছে হ্যাঁ?
না না।
ফোর্স ফোর্স দেখো, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা একটু অবগত হবেন। আজকে যখন আমরা এই হাসানকে আটক করি, বিএনপির বেশ কিছু নেতাকর্মী মুখোশধারী দালাল যারা সতেরো বছর আওয়ামী লীগের ছায়া তলে ছিল করেছে, সে যত বড় বিএনপি নেতাকর্মী হোক না কেন ইনশাল্লাহ তাকে সেখানে প্রতিহত করা হবে। সংগ্রামী জনতা, আর অল্প কিছুক্ষণের মধ্যেই প্রশাসনের গাড়ি এখানে আসবে, আমরা হাসানকে হস্তান্তর করে দেব প্রশাসনের হাতে। তার নামে চারটি মামলা আছে।
আমরা ইতিমধ্যে লক্ষ্য করে দেখেছি, আমরা জনসাধারণ এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। গত কিছুদিন আগে এই তিনটা চারটা মামলার আসামি গ্রেপ্তার হচ্ছে, হওয়ার পরে চলে আসছে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। না, পরিষ্কারভাবে আজকে বলে দিতে চাই, প্রত্যেকটা আওয়ামী লীগ নেতা কর্মীর সাথে পাল্টা জবাব হবে রাজপথে ইনশাল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনি ক্যামেরা দেখাও, কে কে বিএনপির আছে সবাইকে চেহারাগুলো দেখাই দাও, কে কে সুপারিশ এসছে যাও বাইরে যা সবাইকে দেখাও, সবগুলো পদ পদবি টানা হবে। কোন কোন বিএনপি নেতা এসছে এখানে, বিএনপি করবে, বিএনপি মিছিল করছে, সবগুলো চেহারা দেখাও।
বুঝলাম না। না না, কেউ গায়ে হাত দেন না।
আর কোনো কথা বলার কোনো অপশন নাই। থেকে অর্ডার হয়েছে, আমি তোমাকে সম্মান দিচ্ছি, তোমাকে
যারা ধরার তারাই তো পালাইলো নিজের গিলার বিকেল।
না, এগুলা না, এগুলা আমাদের, এগুলা আমাদের।
একটুকু সম্মানের সাথে ছেড়ে যাও, সামিল করো, চলে আসো।
ওই এই তারেক, ফোন ধর তো, ধর ফোন, ফোন ধর তারেক, ফোন ধর,
মামলা আছে, মামলা আছে।
ফোন ধর, এটা ফোন ধর।
পুলিশ কমিশনার কার্যালয়ে গত দুদিন আগে আমাদের মিটিং হয়েছে, ওখানেও ফুটেজ আছে, ফুটেজে
আছে।
ডকুমেন্টস সব আছে।
রীতিমতো তুমি আসামি। ইয়ারা কোথায়, আরগুলো কোথায়?
আচ্ছা ঠিক, আমি যাই
ওখানে ফাইসাল কই? ফাইসাল
যাই না, শোনো আমি যাই না।
অফ করে দেবো।
না না, লাইভে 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 লাইভে।
বসেন আপনি বড় ভাই।
সমস্যা না ভাই, ঠিক আছে, এটা এটা
হ্যালো,
ভাই ভাই ইয়ে সৈকত, আমার আব্বার সাথে আমি একটু কথা বলে আমি চলে যাবো।
বসো। হ্যাঁ,
তুমি তোমার তোমার সাথে চলো, সমস্যা না, আমি কথা যাবো না, আমি যাচ্ছি না, তুমি যা করো করো,
কথা বলিয়ে দেবো, কথা বলিয়ে দেবো, কথা বলিয়ে দিব। তোমার সম্মান বলেছি না, কেউ একটা গায়ে হাত তুলেছে?
আর সমস্যা নেই ভাই।
হাত তুলেছে? কেউ গায়ে হাত তুলেনি।
আমি একটু জাস্ট খালি আমার আব্বার সাথে কথা বলে আমি চলে যাবো।
থামো,
আমার আব্বাকে কে বলবো অসুস্থ আমার আব্বা।
কথা বলো। আমি যখন আমার নানি মারা যায় না, আমি টিকে পড়াতে মাটি দিতে আসতে পারিনি, মাটি দিতে আসতে পারিনি। এই গত তেইশের আন্দোলনে আসতে পারিনি, লোক দাঁড়িয়ে থেকেছে আমাকে ধরার জন্য।
আরে ভাই, যারা করেছে তাদের সাথে করলে হবে।
তুমি মাটি দিতে আসতো না, তোমার চাচা, তোমার চাচার মাটি দিতে আসতে পেরেছো তো দাও, মাটিটা তো দিয়েছো, কিন্তু আমি মাটিটা দিতে পারিনি, আমি সে মাটি দিতে পারিনি।
আমার নিজের চাচা, আমার আমার নিজের চাচা, আমার নিজের চাচা, আমি মাটি দিতে এসেছি।
আসাস বসো, ইনামুল সাহেব একটু বসতে দেন, আসাসকে বসতে দেন, তুই বস, যাও আসাস বস ভাই।
বলছি না,
হয়েছে, ইনফর্ম হয়েছে,
ঠিক আমার আব্বার সাথে কথা বলে আমি তুমি আমার সাথে চলো, তুমি আমার সাথে চলো।
কথা বলে ওনার আব্বা শুধু একজন গেলে আসবে না, বাইরে আসবে।
এখানে এখানে
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
কোন এলাকা সাপোর্ট করতে আসবি না এখানে, যা ওটো।
করবে না, করবে না।
এই
ওই আমার সাথে প্রোগ্রাম করেছে,
আমার
কথা বলেন
লাইভ বন্ধ করুন, একটু কথা বলেন আব্বা,
দেন
আচ্ছা, যেহেতু বাপ
সাইডে না, এখানে কথা বলেন।
এখানে এখানে
এখানে
চলেন চলেন সব চলেন।
আমরা কি বাড়ালে সমস্যা মেম্বার?
আপনি যেন না জানেন যে প্রফেশনাল আগে বলবেন না, আপনি কান্নাকাটি করে বাচ্চা অসুস্থ, আমার ছেলে
না না কিছু হয় না, ভার্সিটি
আমি চিনি মেয়েটা, আমি চিনি।
মানে জ্বর, যেটা বলবেন সাবধানে বলবেন, ঠান্ডা মাথায় বলবেন, তাহলে বাচ্চা জ্বর তো ওই চিন্তা করবেন, ঠিক আছে? আপনি ওইভাবে ইয়ে করেন, সমস্যা নেই, যা হয়েছে হয়েছে, এটা নিয়ে ইয়ে করার আসুক, লাভ নেই। ছেলেপেলে যা করেছে করতে দেন, প্রবলেম না, এটা বিষয় না, সমস্যা নেই ভাই। আরে ভাই রাজনীতি করেছি, এটা হবে, এটা আমি জানি, এটা নিয়ে বিষয় না।
আওয়ামী লীগের রাজনীতি করা মানে কলঙ্ক বাংলাদেশে।
আমরা ফ্রেশ রাজনীতি করেছি,
ওকে
দেখাও ওদিক দেখাও।
হ্যাঁ হ্যাঁ
আসলাম স্যার।
দেখি
ও স্যার, অপারেটর আসতে বলছে স্যার, খড় বানাতে এখানে আসলাম
সমস্যা নাই, যান, ইয়ে করেন না, আপনি চিন্তা করেন না আব্বা,
আপনি পোস্ট দেখেন।
নাম লিখে অনেক পাঁচটা চার পাঁচটা মামলা হবে,
চিন্তা করেন না, যান।
মনি মনি
চার পাঁচটা মামলা
দেখি তো পিছে দেখি।
কই?
হ্যান্ডকাপ নিয়ে আসছে।
মনে আছে
মনি সুইট, মানিক ভাই, খান ভাই, একবারে যেভাবে নিয়ে যাওয়া লাগে সেভাবে নিয়ে যাই, ঠিক আছে?
থানা পর্যন্ত।
না গাড়ি, গাড়ি পর্যন্ত যাবো ভাই,
তাহলে আমাদের সাথে চলেন আপনারা কেউ নাকি ভাই?
ভাই, আপনার সাথে তো আমরা কোনো খারাপ ব্যবহার
আমরা যাবো।
না না চলেন,
করিনি, গায়ে হাত দিইনি, দিয়েছি কি? হ্যাঁ চলেন।
উনি যে সম্বল আছে ওটা তো উনি
হ্যাঁ
ওরা তো দেখে
বুঝতে পারছে।
ওটাই ওটাই।
আমাকে নিয়ে আসা হচ্ছে তো।
হ্যাঁ আমরা আসলাম, কিছু তথ্য
ইয়ে
গাড়ি কোথায়?
নিলাম,
গাড়ি সিঁড়ির কাছে না?
হ্যাঁ ভাই আছে, আছে
গাড়ি আছে, গাড়ি গাড়ি এখানে আছে।
এই তো।
এর সাথে কেউ আছে ভাই? আর
না না,
না না, উনি একা, উনি।
যাচ্ছি তো
হ্যান্ডকাপ পড়তে হবে, না হ্যান্ডকাপ পড়তে হবে।
হ্যালো
না, হ্যান্ডকাপ পড়তে ভাই, আমাদের ভাই এমনি নেওয়ার সুযোগ নাই।
হ্যালো, হ্যাঁ আসাদ, পরে ফোন দাও, পরে ফোন দাও। ছাত্রলীগ ধরা, এই ছাত্রলীগ ধরেছে বলো।
সামনে ধরি
ছাত্রলীগ ধরেছি, ছাত্রলীগ ধরেছি,
এই প্রোডাকশন, ফুল প্রোডাকশন যাও সামনে, রেডি হও। একটা কেউ ঢুকবে না সাইড থেকে, ঠিক আছে ভাই, সাইড থেকে একটা কেউ ঢুকবে না।
হ্যাঁ সমস্যা নাই, আছি।
ভাই
চিন্তা নাই, চিন্তা করেন না,
কিচ্ছু হবে না ভাই। এই ভাই বান সাইড সাইড সাইড।
কেউ একটা গায়ে হাত দিবে না, যাও, কেউ গায়ে হাত দিবে না।
কোথায় ছিল এত বড় রাঘব বোয়াল? হামজা ভাই যাও, লাইভে যাও।
এ দেখিয়ে দেখিয়ে
আরে
যান যান যান, এ পাতে নামবে।
সমস্যা সমস্যা নেই।
আমার ক্যামেরার সামনে যায় না।
আরে ভাই পালাবো কেন, আমি বলেছি।
এদিক খেয়াল করি।
হ্যাঁ ভাই, ওই যে আপনার থানা থেকে লোক পাঠিয়েছে, থানা থেকে প্রশ্ন আসছে।
হোটেল
হ্যাঁ আসে, নাম হাসান, হাসান ছাত্রলীগের।
যাবে যাবে যাবে, আমাদের ওখানে সুইট আছে।
ওর বাসা হচ্ছে হলো ওদিকে তোর ওই শহীদ মিনার, এখানে ছাত্রলীগের ছিল হাসান, শহীদ মিনার, শহীদ মিনারের বাসা মুনাফের মোড়, মুনাফের মোড়, মুনাফের মোড়।
না হ্যাঁ মোনাফের মোড়, এটা আগে, ওটা না।
হ্যাঁ।
ভাই আপনার নাম্বারটা তাহলে প্লিজ।
নামার দাও।
আমরা খালি কমানোর চেষ্টা করতে
ভাই, আপনার number zero one double seven five seven
Zero double seven five seven
হ্যাঁ হ্যাঁ, ওই লাইভ দেখছে।
two three nine seven zero.
আমার গাড়ি ওখানে আছে তো।
কি নাম ভাই?
হ্যাঁ, ওই ঠিকানাতে।
কি নাম?
আমির হামজা
না, সমস্যা নেই। আমার ওই যে আমাকে দু তিনটা পাঠা আমাদের পরিচিত।
না আমাদের যাওয়া লাগে না, আমরা এই
হ্যাঁ, না না, সমস্যা নেই, যান, চিন্তা করেন না, যাও যাও, চিন্তা
যান, উঠে যান।
বিষয় না। আমরা কোনদিন খারাপ কাজ করিনি, প্রবলেম নাই। এটা বিষয় হলো রাজনীতি করেছি,
চলো চলো চলতে চলো চলতে ঘোরা এদিক ঘোরা,
কোনদিন মানুষের খারাপ।
এদিকে আসেন,
দেখি, যান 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 না।
এদিকে।
ওদিক লেফট, এই এদিক ধরো, এদিক ধরো।
আপনারা দেখতে পাচ্ছেন সেই কুখ্যাত সন্ত্রাসী হাসান গ্রেপ্তার। জনতার মধ্যে হাসানকে গ্রেপ্তার করে দেওয়া হয়েছে। কিছু কিছু বিএনপি নেতাকর্মী আজকে ওইখানে আমাদেরকে বাধাগ্রস্ত করেছিল।
যা তুইও যা,
আমরা প্রত্যেককে চিহ্নিত করে রেখেছি এবং অভিযোগ দেব তাদের নামে।
এদিক ঘোরাও, ওদিকে এদিকে এদিকে এদিক ঘোরাও, এদিকে রে ভাই। হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।